আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। স্ক্রিনে তোমরা যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে তোমাদের আগামীকালের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের প্রশ্নপত্র। সো আজকের এই ক্লাসে আমরা পুরো প্রশ্নপত্রটা পর্যালোচনা করব। যদিও তোমাদের একটু দেখতে সমস্যা হচ্ছে, বাট একটু খেয়াল করো ভালোভাবে, আমি প্রশ্নগুলো পড়তেছি। ওকে, তার আগে একটি কথা, যেহেতু পরীক্ষার আগের রাতে আমাদের এই এই চ্যানেলে প্রশ্ন আপলোড হয়, সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, সো দেখো বলা হয়েছে যে এক নম্বরে স্থূলতা বলতে কি বোঝায়, এখানে অপশন আছে কিন্তু চারটা, আশা করি দেখতে পাচ্ছ। এরপর দুইয়ে বলা হয়েছে নিয়মিত শরীরচর্চার ফলাফল নিচের কোনটি। তিনে আছে সাইবার টিনস নামের মোবাইল অ্যাপটি কে তৈরি করেন। এরপরে চারে আছে যে বয়সন্ধিকালের সময়সীমা কত। এরপরে দেখো পাঁচে আছে শুদ্ধাচারের অন্তর্ভুক্ত কাজ কোনগুলো। এরপরে ছয়ে আছে যে সবার সাথে আলাপ আলোচনা ও বোঝাপড়ার মাধ্যমে প্রত্যেকের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়। এরপরে সাথে আছে সোশ্যাল মিডিয়ার উদাহরণ হলো, এখানে একটা সোশ্যাল মিডিয়া দিতে হবে। এরপরে আটে আছে হচ্ছে হকি খেলার সময়কাল। এরপরে নয় আছে বয়সন্ধিকালে মানসিক আবেগের তীব্রতা উত্থান পতন ঘটে নিচের কোনটির কারণে। এরপরে দশে আছে যে কোন পরিস্থিতিতে একমত হতে না পারলে কোনো দক্ষতাকে কাজে লাগাতে হবে। এরপরে লক্ষ্য করো এগারো নম্বরে আছে দাবা ক্যারাম খেলা সবাই খেলতে পারে না, কারণ হচ্ছে এখানে মাল্টিপল অ্যান্সার হবে। এরপরে বারো নম্বরে আছে আমাদের মধ্যে কোন জিনিসটি সর্বদা সজাগ থাকে। এরপরে তেরো নম্বরে আছে আমাদের অন্যায় কাজ থেকে বিরত রাখে কোনটি। সো এই এরপরে দেখো একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আন্ডারে চোদ্দো এবং পনেরো নং প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো আছে হচ্ছে মারুফ নিজের কোন টিকিট কাটতে পারবে। এরপরে আছে মারুফ ব্যবহৃত মাধ্যম দ্বারা, মারুফের ব্যবহৃত মাধ্যম দ্বারা, এখানে মাল্টিপল অ্যান্সার হবে। এই হচ্ছে তোমাদের এমসিকিউ। এরপরে আছে এক কথায়। সো এক কথায় দেখো এমন একজন অগ্রগামী সম্ভাবনা দেখেছেন এবং নতুন জিনিস চেষ্টা করতে ইচ্ছুক ইচ্ছুক থাকেন তাকে কি বলে। এরপরে দুইয়ে বলা হয়েছে যে কিছুদিন আগে সারা পৃথিবীতে কোন রোগ আক্রান্তের সৃষ্টি করেছিল, আক্রমণের আতঙ্কের সৃষ্টি করেছিল। তিনে বলা হয়েছে যে যে কোনো শারীরিক কার্যক্রম বা আমাদের শারীরিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে তাকে কি বলে। চারে বলা হয়েছে যে প্রচলিত একটি ইনডোর খেলার নাম লেখো। পাঁচে বলা হয়েছে শারীরিক মনের মনের জন্য কি প্রয়োজন, শারীরিক মনের এবং স্বাস্থ্যের জন্য কি প্রয়োজন। এরপরে দেখো ছয় বলা হয়েছে কৈশোরকালীন বিভিন্ন ঝুঁকিপূর্ণ আচরণ নিরসনে কাদের সচেতন থাকতে হবে। এরপরে সাথে বলা হয়েছে কিশোর কিশোরীরা কিভাবে অসামাজিক কাজে জড়িয়ে পড়ে। এরপরে আটে কি বলা হয়েছে দেখো যে এইখানে বলা হয়েছে যে সমঝোতা না থাকলে, এখানে কিন্তু সমঝোতা দেখতে অত্যন্ত কষ্ট হচ্ছে আমি জানি। সো দেখো সমঝোতা না থাকলে সেটি কিসের দিকে মোড় নেয়। সো আমি জাস্ট বলতেছি নয় বলা হয়েছে যে একজন মানুষের নৈতিকতা, কর্তব্যবোধ, সততা দ্বারা তার দৈনন্দিন জীবনে যে আচরণ পরিলক্ষিত হয় তাকে কি বলে। এরপরে দশে বলা হয়েছে যে প্রকাশিত ফল পেতে কোনটির প্রয়োজনীয়তা রয়েছে। এই হচ্ছে তোমাদের প্রশ্নের প্রথম পার্ট। এখন আমি আসি দ্বিতীয় পার্টে। সো এই হচ্ছে কিন্তু প্রশ্নের দ্বিতীয় পার্ট, এইটা দেখতে তোমাদের সুবিধা হবে। সো লক্ষ্য করো প্রথমে এক নম্বরে বলা হয়েছে যে মানসিক স্বাস্থ্যে মিডিয়া দুটি ইতিবাচক প্রভাব উল্লেখ করো, ব্যায়াম শরীরচর্চা করার দুটি সুবিধা লেখো, আউটডোর গেমস বলতে কি বোঝো। চারে বলা হয়েছে শারীরিক স্বাস্থ্যসেবা প্রদানকারী দুটি নেতিবাচক অভিজ্ঞতা উল্লেখ করো। এরপর বলা হয়েছে কিশোর কিশোরীদের ঝুঁকিপূর্ণ আচরণের দুটি বৈশিষ্ট্য লেখো। ছয় বলা হয়েছে শুদ্ধাচার বলতে কি বোঝো।
সাথে বলা হয়েছে সমঝোতা বলতে কী বোঝো। আটে বলা হয়েছে বিশেষ চাহিদা সম্পন্ন এবং লিঙ্গ ও যৌন বৈচিত্র্যের মানুষের তিনটি স্বাস্থ্যসেবার অধিকার উল্লেখ করো। নয় বলা হয়েছে বয়সন্ধিকালীন সময়ে ঝুঁকিপূর্ণ আচরণের দুইটি কারণ লেখো। দশে বলা হয়েছে সামাজিক জীবনে শুদ্ধাচারের গুরুত্ব ব্যাখ্যা করো। ওকে, এরপরে দেখো গ বিভাগ আছে, এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন আছে এখানে পাঁচটি। সো প্রথমটিতে বলা হয়েছে আমাদের জীবনে আচরণে মিডিয়ার ভালো প্রভাবগুলো ব্যাখ্যা করো। দুইয়ে বলা হয়েছে স্বাস্থ্যসেবা প্রদানের ক্ষেত্রে স্বাস্থ্যসেবা প্রদানকারী যে ধরনের সমস্যার সম্মুখীন হন সেগুলো উল্লেখ করো। এরপরে তিনে বলা হয়েছে ইনডোর ও আউটডোর খেলার মধ্যে পার্থক্য লেখো। এরপরে চারে বলা হয়েছে বয়সন্ধিকালে কিশোর কিশোরীদের ঝুঁকিপূর্ণ আচরণের কারণসমূহ ব্যাখ্যা করো। পাঁচে বলা হয়েছে ব্যক্তিগত জীবনে ও সামাজিক জীবনে শুদ্ধাচারের পার্থক্য লেখো। এরপরে দেখো ঘ বিভাগ আছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। সো সেইখানে এখানে এক নম্বর আছে সোহান এবং তার বন্ধুরা তাদের নিজেদের দায়িত্ব নিয়ে সচেতন, তারা চায় তাদের নিজেদের দায়িত্ব নিয়ে সচেতন থাকতে এবং অন্যদের সাহায্য নিয়ে পৃথিবী গড়ে তোলা। সোহানের ভাষ্যমতে তারা নতুন পৃথিবীর অগ্রদূত, তারা নতুন বার্তা পৌঁছে দেবে দ্বারে দ্বারে। সো এরপরে এখন দেখো ক নম্বরে বলা হয়েছে যে সোহান তাদের বার্তা কী মাধ্যমে প্রচার করবে। খ নম্বরে বলা হয়েছে সোহান এবং বন্ধুরা যে মাধ্যমটি ব্যবহার করবে স্বাস্থ্য সুরক্ষায় সেটির ইতিবাচক ও নেতিবাচক প্রভাব বর্ণনা করো। দুই নম্বরে আছে যে স্বাস্থ্যই সকল সুখের মূল, সজীব স্বাস্থ্য ভালো রাখতে এবং বিভিন্ন ধরনের রোগ ব্যাধি থেকে মুক্ত থেকে সুন্দর জীবনযাপনের জন্য নানা উদ্যোগ নিয়ে থাকে। রোগ ব্যাধি হলে স্বাস্থ্যসেবা গ্রহণ করার জন্য চিকিৎসক বা স্বাস্থ্যসেবা কর্মী শরণাপন্ন হয়। তো এখন ক নম্বরে বলা হয়েছে দৃশ্যপটে হতে সজীবের স্বাস্থ্যসেবা গ্রহণের বিভিন্ন শারীরিক ও মানসিক নেতিবাচক অভিজ্ঞতাগুলো ব্যাখ্যা করো। খ নম্বরে বলা হয়েছে দৃশ্যপটে স্বাস্থ্যসেবা প্রদানকারী শারীরিক ও মানসিক নেতিবাচক দিকগুলো বিশ্লেষণ করো। এরপরে দেখো তিনে কি বলা হয়েছে যে মারুফ এবং শাকিল দুই ভাই, জন্মের পর থেকে শাকিল শারীরিক প্রতিবন্ধী, কিন্তু শাকিলের মাঠে খেলাধুলা করার খুব ইচ্ছে। অন্যদিকে মারুফ খুব ভালো ফুটবল খেলে, ভাইয়ের সঙ্গে কোনো আউটডোর খেলায় অংশগ্রহণ করতে পারে না শাকিল, তাই তার মন প্রায়ই খারাপ থাকে। এখন ক নম্বরে যেটা বলা হয়েছে যে শাকিলের মতো বালকদের নিয়ে খেলতে খেলাধুলা নিয়ম কানুন নিয়ে তিনটি ব্যবস্থা ব্যাখ্যা করো। এরপরে খ নম্বর বলা হয়েছে কোন ধরনের খেলায় মারুফ ও শাকিল একত্রে অংশগ্রহণ করতে পারবে সেগুলোর নাম উল্লেখপূর্বক যে কোনো দুইটি খেলা ব্যাখ্যা করো। সো আশা করি বুঝতে পেরেছো। এরপরে আসি প্রশ্নের পরবর্তী পার্ট। সো এই হচ্ছে পরবর্তী পার্ট, আশা করি দেখতে পাচ্ছ। এখানে দেখো প্রথমত বলা হয়েছে যে আমজাদ সাহেব চোদ্দ বছর বয়সী ছেলেকে নিয়ে খুবই উদ্বিগ্ন। আমজাদ সাহেবের ছেলে আমিন পড়ালেখায় খুবই উদাসীন, সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, মোবাইল গেমস খেলা, ছিনতাই, রাহাজানি, তার বয়সী মেয়েদের ইভটিজিং করে। তার এই ঝুঁকিপূর্ণ আচরণ নিয়ে আমজাদ সাহেবকে খুব খুবই চিন্তিত। এখন ক নম্বরে বলা হয়েছে যে আমিরের ঝুঁকিপূর্ণ আচরণ সম্পর্কে ব্যাখ্যা করো। এরপরে খ নম্বরে বলা হয়েছে এই পরিস্থিতি থেকে মুক্তি পেতে আমিরের করণীয় বিশ্লেষণ করো। এরপরে দেখো দৃশ্যপট, এইখানে পাঁচ নম্বরে দৃশ্যপট আছে দুইটা। সো দৃশ্যপট একে বলা হয়েছে আনোয়ার হোসেন একজন ব্যাংক কর্মকর্তা, তিনি তার দায়িত্ব সম্পর্কে সবসময় সচেষ্ট থাকেন। এক অসাধু ব্যবসায়ী দল তাকে একটি কাজ করে দেওয়ার বিনিময়ে মোটা অঙ্কের টাকা দেওয়ার প্রস্তাব দেন, সাথে সাথে তিনি জোর গলায় না করে দেন।
এরপর দৃশ্যপট দুয়ে দেখো বলা হয়েছে নিলয়ের বাবা মায়ের আদেশে যে সে যে সন্ধ্যার সাথে সাথে বাসায় ফিরতে হবে, কিন্তু নিলয় প্রায় অনেক রাত বাসায় অনেক রাতে বাসায় ফিরে, এতে তার মা বাবা অনেক বকাবকি করে। এখন ক নম্বরে বলা হয়েছে যে দৃশ্যপট একে আনোয়ার হোসেনের আচরণে কোন গুণটি প্রকাশ পেয়েছে এর সুফল লেখো। আর খ নম্বরে বলা হয়েছে যে দৃশ্যপট দুয়ে নিলয়ের আচরণে বা কর্মকাণ্ডে কোন গুণটির অভাব লক্ষ্য করা যায়, উক্ত গুণটি বজায় রাখতে কী কী উপায় অবলম্বন করতে হবে সেটা লিখতে বলা হয়েছে। এরপরে দেখো ছয় নম্বরে একটা কিন্তু এখানে চিত্র দেওয়া আছে, দুইটা চিত্র আছে। একটা হচ্ছে কিন্তু এখানে দেখো পোস্টার লাগানো আছে রাস্তার মাঝখানে এবং সেই পোস্টারটা কিন্তু তোমাদের বইয়েও আছে। আর এখানে কিন্তু এই সামাজিক যে যোগাযোগ মাধ্যম সেগুলো ব্যবহার করছে। এখন দেখো প্রথমত ক নম্বরে বলছে যে উদ্দীপকের প্রথম চিত্রের পোস্টারটির উপকারিতা ব্যাখ্যা করো। এরপরে খ নম্বরে বলা হয়েছে শারীরিক, মানসিক এবং সামাজিক স্বাস্থ্যের দ্বিতীয় বিজ্ঞাপনের চিত্রটির প্রভাব মূল্যায়ন করো। এরপর সাত নম্বরে বলা হয়েছে আসমা নবম শ্রেণীতে পড়ে, সে বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চায়, কিন্তু তার বাবা মা চায় সে ডাক্তার ডাক্তার হবে। এ বিষয়ে সে তার সে তার বাবার বিরোধিতা করলে তার মা তাকে বিষয়টি মেনে নেওয়ার ব্যাপারে পরামর্শ দেন। এখন ক নম্বরে বলা হয়েছে দৃশ্যপটে আসমার মায়ের দেওয়া পরামর্শটি কোন বিষয়ের ইঙ্গিত দেয়, এটির ইতিবাচক দিক ব্যাখ্যা করো। আর খ নম্বরে বলা হয়েছে দৃশ্যপটে আসমাকে দেয়া পরামর্শটি বাস্তবায়নের উপায় ব্যাখ্যা করো। সো এই হচ্ছে কিন্তু তোমাদের এই যে পুরো প্রশ্নটি। সো আশা করি তোমরা দেখতে পেরেছো, যদিও নাও দেখতে পারো। সো এখানে তোমাদের জন্য আমি দিচ্ছি, আমি একটু লাইট বাড়িয়ে দিই, তাহলেও যদি তোমরা দেখতে পারো। সো দেখো আরেকবার আমি পুরোটা শুধু এইরকম করে যাচ্ছি, তোমরা দেখে নিতে পারো অথবা কি করতে পারো স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এরপরে এটা হচ্ছে দ্বিতীয় পার্ট প্রশ্নের। সো এই হচ্ছে দ্বিতীয় পার্ট, আশা করি দেখে নিয়েছো। সো এরপরে আসি হচ্ছে প্রশ্নের তৃতীয় পার্টে। সো দেখো এটা হচ্ছে প্রশ্নের তৃতীয় পার্ট, এখান থেকে এইরকম করলে আরও ভালো দেখা যায়। সো আমি আরও একটু জুম করে এইরকম করে আস্তে আস্তে টানছি। সো আশা করি বুঝতে পেরেছো। ওকে, সো এই হচ্ছে কিন্তু তোমাদের পুরো প্রশ্নপত্রটি, আশা করি সবাই বুঝতে পেরেছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।